আসসালামু আলাইকুম। একটা গ্রামে একটা কবরস্থান ছিল। সেই কবরস্থানে যখন মানুষজন হাঁটাচলা করতো, তখন ওই কবরস্থান থেকে চিৎকারের আওয়াজ আসতো। তখন একদিন গ্রামের মানুষ পরামর্শ করে দেখলো, এই কবরস্থান থেকে একটা মহিলার চিৎকারের আওয়াজ আসে কেন? তখন গ্রামের মানুষজন পরামর্শ করে ভাবলো যে এই কবরস্থান থেকে আমরা মাটি সরিয়ে দেখব। যেই ভাবা সেই কাজ। পরের দিন তারা কবরস্থান থেকে মাটি যখন সরাইতে গেল, তখন কেউ একজন কবর থেকে বাঁশ সরাইতে গেল। তখন কবর থেকে আওয়াজ আসতেছে যে আমার এই বাঁশ সরাবেন না, আমাকে দেখা যাবে ঠিকই, কিন্তু যারা সাহসী আছেন শুধু তারাই দেখবেন আমাকে। তখন গ্রামের সবাই ভয়ে ওইখান থেকে চলে গেল। সাহসী কিছু মানুষ এসে যখন বাঁশ সরাইলো, ওই সাহসী লোক তখন চিৎকার করে উঠলো। দেখলো যে ওই মহিলার মাথায় কোনো চুল নাই, মহিলার মাথায় কোনো চামড়া নাই, মহিলার ঠোঁট গলে গলে পড়তেছে। তখন মহিলাকে জিজ্ঞাসা করা হলো, তোমার এরকম অবস্থা কেন? তখন মহিলাটা উত্তরে বলল যে আমি দুনিয়াতে যখন বেঁচে ছিলাম তখন আমি ভালো মতোই চলাফেরা করতাম, কিন্তু আমি পর্দা করতাম না। আমি যখন রাস্তাঘাটে বের হইতাম ঠোঁটে লিপস্টিক ব্যবহার করতাম। আমি যখন রাস্তাঘাটে ব্যবহার বের হইতাম তখন আমি চুল ছেড়ে দিয়ে বের হইতাম, ফেস ওপেন রেখে বের হইতাম। এই জন্য আজ আমার কবরে এই অবস্থা। এই জন্য বোন আপনাদেরকে বলতেছি, এই ভিডিও থেকে আপনি আপনার প্রাপ্ত শিক্ষা নেন। বর্তমান সমাজ বলে নারীরা দিনে দিনে নাকি এগিয়ে যাইতেছে, কিন্তু ইসলাম বলে নারীরা এগিয়ে যাইতেছে ঠিকই, কিন্তু জাহান্নামের দিকে।